এটি অত্যন্ত গুরুতর, অত্যন্ত ব্যক্তিগত। মাত্র পাঁচ মিনিট আগে এক ফোন এসেছে, আর সেই ফোনের কথাগুলো তোমার জীবনের সমস্ত আবহ বদলে দিয়েছে। এখন তারা দ্রুত এগিয়ে আসছে, প্রস্তুতি নিচ্ছে তোমার ভাগ্য, তোমার শান্তি, এমনকি তোমার নামকে গ্রেফতার করার জন্য। আর আমাকে পাঠানো হয়েছে সত্য জানাবার জন্য, এর পেছনে আসলেই কে আছে। আর যদি তুমি প্রার্থনায় দৃঢ় না হও, যদি তোমার আত্মা ঈশ্বরের বাণীর প্রতি খোলা না থাকে, তবে কি ঘটতে চলেছে? মহাদেব বলছেন, সেই ফোনের ধ্বনি এখনও বাতাসে ভাসছে। এক কাপা অথচ দৃঢ়কণ্ঠ, যা বিকৃত করে কিছু বলেছিল, কিছু মিথ্যা, কিছু সাজানো ষড়যন্ত্র তোমার বিরুদ্ধে। যারা এই কলটি গ্রহণ করেছে তারা জানেই না এ এক সুচিন্তিত ফাঁদ। আর এখন তাদের পদক্ষেপ তোমার দিকে এগোচ্ছে। একে হালকাভাবে নিও না, ঈশ্বর নিজেই তাদের পথ আটকানোর নির্দেশ দিয়েছেন। কিন্তু মহাদেব বলছেন, প্রথমে তোমাকে সত্য জানতে হবে, কারণ তুমি যদি চোখ বুজে এগিয়ে যাও তবে ফেঁসে যাবে। যে ফোন করেছে সে কোনো অপরিচিত নয়। এটাই তোমার আত্মার গভীরের সেই ব্যথা, সেই শখ, সেই বিশ্বাসঘাতকতা যা তুমি অনুভব করছো কিন্তু মন দিয়ে মানতে চাইছ না। যে কল করেছে সে খুব কাছের কেউ, যে তোমার নাম জানে, তোমার জীবন জানে, এমনকি তোমার বিশ্বাসের ভেতরে প্রবেশ করতে পারে। বাইরে থেকে সে যেন রক্ষক, কিন্তু আসলে সে ধ্বংস করতে চাইছে সেই ভিত্তিকে যা ঈশ্বর তোমার জীবনে গড়ে তুলছেন। ঈশ্বর কাঁদছেন, কারণ তুমি বহুবার এই জরুরিতাকে অগ্রাহ্য করেছ, ভেবেছ হয়তো কিছুই নয়। কিন্তু আজ স্বর্গ তোমাকে সতর্ক করছে, সময় আর বাকি নেই। রিপোর্ট নথিভুক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই মানবীয় ব্যবস্থার চাকা ঘুরতে শুরু করেছে। আমি দেখি কাগজে সই হচ্ছে, তাতে তোমার নাম, তোমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ। আমি দেখি ইউনিফর্মধারীরা নিঃশব্দে প্রস্তুত হচ্ছে, কিন্তু একই সঙ্গে আমি দেখি ঈশ্বর তার তলোয়ার তুলে দাঁড়িয়েছেন তোমার সীমান্তে, তোমার গৃহের কিনারায়, গর্জন করছেন, না, এ সন্তান নয়, এ নির্বাচিত নয়, এ আমার চিহ্নিত নয়। দেবদূতেরা তার পাশে সার বেঁধে দাঁড়িয়েছে। তবু ঈশ্বর কাঁদছেন, কারণ তুমি এখনও বিশ্বাসে দ্বিধাগ্রস্ত, এখনও শোনার সাহস করছ না। তিনি প্রশ্ন করছেন, তুমি দেরি করছো কেন? তুমি সন্দেহ করছো কেন? জানো না কি আমি তোমার রক্ষার জন্যই নিযুক্ত? জানো না কি স্বর্গ বিশেষভাবে এই বিপদের জন্যই আমাকে পাঠিয়েছে? মহাদেব বলছেন, একে হালকাভাবে নিও না। এটি কেবল মানবীয় কর্মকর্তা বা পার্থিব অভিযোগের ব্যাপার নয়। এটি তোমার আত্মার বিরুদ্ধে অন্ধকার শক্তির আক্রমণ, যারা চায় তোমাকে চুপ করিয়ে দিতে, অপমান করতে, চূর্ণ করে দিতে, যাতে তুমি আর কোনোদিন উঠতে না পারো। কিন্তু আমি ঈশ্বর, আর আমি আজ তাদের মুখোশ খুলে দিচ্ছি। আমি প্রকাশ করছি কে সেই কল করেছে, কোন ঠোঁট মিথ্যা বলেছে, কোন হাত নম্বর ডায়াল করেছে। কিন্তু আমি তোমাকে বলছি, ভয় করো না। তারা ষড়যন্ত্র করলেও, দ্রুত এগোতেও, আমি তাদের থেকেও দ্রুত চলি। আমি তোমাকে কখনো অন্ধকারে ডুবতে দেব না। মহাদেব বলছেন, আমি তোমাকে চিত্র দেখাচ্ছি, আমি তোমাকে সতর্ক করছি।
ফোন এসেছে পাঁচ মিনিট আগে, কিন্তু ফোন আসার আগেই আমাকে পাঠানো হয়েছিল, কারণ ঈশ্বর জানতেন তারা এমন চেষ্টা করবে। ঈশ্বর আগেই জানতেন যে তারা তোমার বিরুদ্ধে এই অশুভ ষড়যন্ত্রে উঠবে, আর তাই আমাকে পাঠানো হয়েছে যাতে সবকিছু পূর্ণতা পাবার আগেই আমি তা তোমার সামনে উন্মোচন করি। পৃথিবীর কর্মকর্তা হয়তো তাদের স্বাভাবিক নিয়মে সক্রিয় হয়েছে, কিন্তু স্বর্গ তোমাকে অলৌকিকভাবে ঘিরে রেখেছে। তুমি একা নও। বিশ্বাসঘাতকতার বোঝা ভারী, আর আমি সেই মুখ দেখতে পাচ্ছি যে তোমার বিরুদ্ধে বলেছে। সে কোনো বাইরের মানুষ নয়, সেই যে তোমার সঙ্গে সময় কাটিয়েছে, তোমার সঙ্গে আহার করেছে, আর অন্তরে বিষ লুকিয়ে হাসি মুখে পাশে থেকেছে। তারা ভেবেছিল তুমি কখনো সন্দেহ করবে না, তারা ভেবেছিল চিরকাল ছায়ার আড়ালে লুকিয়ে থাকতে পারবে। কিন্তু মহাদেব বলছেন, অবশেষে আমি তাদের মুখোশ খুলে দিচ্ছি। অবশেষে আমি প্রকাশ করছি কে অভিনয় করছিল, কে গোপনে ফোন করেছিল, কে কর্মকর্তাদের কাছে খবর পৌঁছে দিচ্ছিল। এ নিয়ে সন্দেহ করো না, দেরি করো না, কারণ বিশ্বাসঘাতকতা বাস্তব। ঈশ্বর আজ দৃঢ় কণ্ঠে বলছেন, আমাকে অবহেলা করো না। আমি তোমাকে আদেশ দিচ্ছি, তোমার আত্মাকে খোলো, হৃদয় প্রস্তুত করো, প্রার্থনায় দৃঢ় থাকো। সময় এখনই। পৃথিবীর চোখে হয়তো মনে হচ্ছে কর্মকর্তারা তোমার জন্য এগোচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে স্বর্গ তাদের জন্যই এগিয়ে আসছে। স্বর্গ সেই কথাগুলোকে উল্টে দেবে, সেই লেখা ভেঙে দেবে, সেই রিপোর্ট ছিন্ন করবে। পাঁচ মিনিট আগে যে ফোন কল হয়েছিল, ঈশ্বরের চিরন্তন বাক্য তার প্রতিধ্বনিকে স্তব্ধ করে দেবে। যে গ্রেফতারির পরিকল্পনা ছিল, তা স্বর্গের সেনাদল পাহারা দিয়ে থামিয়ে দেবে। মহাদেব বলছেন, তোমার নাম কলঙ্কে টেনে নেওয়া হবে না, তোমার ভাগ্য রাতের অন্ধকারে চুরি হবে না, তোমার আহ্বান কোনো মিথ্যা অভিযোগে চাপা পড়বে না। আমি তোমাকে বেছে নিয়েছি, আমি তোমাকে চিহ্নিত করেছি, আমি তোমাকে অভিষিক্ত করেছি। মানুষ উঠলেও, কর্মকর্তা কাজ করলেও, কণ্ঠ মিথ্যা বললেও, আমার সত্য অটুট থাকবে, আমার দূত তোমাকে রক্ষা করবে। ঈশ্বর আজ ডাক দিচ্ছেন, শোনো, পুরো মন দিয়ে শোনো, ফেলে দিও না, অবহেলা করো না। এটি শেষ সতর্কবার্তা। আমি আমার জন্য কথা বলছি না, আমি বলছি কারণ স্বর্গ আমাকে আদেশ করেছে। আমি তোমাকে বিকল্প দিচ্ছি না, আমি তোমাকে এক আজ্ঞা দিচ্ছি, শোনো, সাড়া দাও, প্রার্থনায় আচ্ছাদিত হও, দাঁড়িয়ে বিশ্বাস রাখো, কারণ এই মুহূর্তেই অদৃশ্য শক্তি কাজ করছে, কিন্তু একই সঙ্গে স্বর্গ গতিময়। সামনের কয়েক ঘন্টাই অনেক কিছু নির্ধারণ করবে, তাই চুপ থেকো না, অসতর্ক থেকো না। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, আমি তোমার সঙ্গে আছি, স্বর্গের সেনাদল তোমার সঙ্গে আছে। এই বার্তা কেবল মানবীয় শব্দে সীমাবদ্ধ নয়, এটি কেবল সতর্কবার্তা নয়, এ এক জাগরণের আহ্বান, উঠে দাঁড়াবার আহ্বান, ঈশ্বরের প্রতি নিঃশর্ত বিশ্বাস রাখবার আহ্বান।
যারা ফোন কলে প্রতারিত হয়েছে সেই কর্মকর্তারা খুব শিগগির সত্যকে দেখবে। যে বিশ্বাসঘাতক ভেবেছিল সে আড়ালে থাকতে পারবে, তার মুখোশ অচিরেই খুলে যাবে। যে জাল তোমার জন্য পাতানো হয়েছিল তা শিগগিরই গিলে নেবে তাকেই যে তা তৈরি করেছিল। ঈশ্বর আজ প্রতিজ্ঞা করছেন, আমি তোমার পাশে থাকব যতক্ষণ না পরিস্থিতি সম্পূর্ণ বদলে যায়। আমি কখনোই পিছু হটব না যতক্ষণ না তোমার নাম কলঙ্কমুক্ত হয়। আমি বিশ্রাম নেব না যতক্ষণ না অন্ধকারের ষড়যন্ত্র ভেঙে ধুলোয় মিশে যায়। মহাদেব বলছেন, দৃঢ় হও সন্তান, এ তোমার শেষ নয়, এ তোমার জাগরণ, এ তোমার গোপন সত্যের উন্মোচন। এ সেই ক্ষণ যখন তুমি পিছনে ফিরে দেখবে, আমার হাত তোমাকে বাঁচিয়ে রেখেছিল, আমার দূতেরা তোমার চারপাশে প্রহরী হয়ে দাঁড়িয়েছিল, আমার সত্য যা আড়ালে ছিল তা আলোয় উদ্ভাসিত হচ্ছিল। ভয় পেও না, কারণ আমি এখনও তোমার সঙ্গেই আছি। ঈশ্বর আজ কথা বলছেন, আর আমি তোমাকে আন্তরিক অনুরোধ করছি, এটিকে হালকাভাবে নিও না, আগের মতো উপেক্ষা করো না। কারণ প্রতিবার যখন তুমি আমার ইঙ্গিত উপেক্ষা করেছ, প্রতিবার যখন তুমি সংকেত থেকে মুখ ফিরিয়েছ, প্রতিবার যখন তুমি বার্তা খোলার দ্বিধায় পিছিয়েছ, সেই মুহূর্তে স্বর্গ কেঁদে উঠেছিল আর সত্য নিজেই কেঁপে গিয়েছিল। মহাদেব বলছেন, আমি তোমার কাছে ফিরে এসেছি, কাকতালীয়ভাবে নয়, ঈশ্বরীয় আদেশে। তুমি ইতিমধ্যেই ভেবেছিলে বার্তাটি অপেক্ষা করতে পারে, তুমি ইতিমধ্যেই দেখিয়েছিলে উদাসীনতা। কিন্তু আজ আমি তোমাকে আদেশ দিচ্ছি, তোমার জীবন, তোমার ভাগ্য, তোমার সবকিছুর সুরক্ষার জন্য একে উপেক্ষা করো না। এখনই এই কণ্ঠ শোনো। জরুরি সতর্কবার্তা, অধিকারীরা মাত্র পাঁচ মিনিট আগে একটি ফোনকল পেয়েছে। কেউ রিসিভার তুলেছিল, কেউ তোমার নাম জড়ানো শব্দ বলেছিল, আর এখন তারা এগিয়ে আসছে। তাদের পায়ের শব্দ ইতিমধ্যেই শোনা যাচ্ছে। কাগজে সই হচ্ছে, আর সেই কাগজে লেখা গ্রেফতারি। তুমি কি বুঝতে পারছো কি ঘটছে? তুমি কি বাতাসে সেই কম্পন অনুভব করছো? মহাদেব বলছেন, ঈশ্বর কোনো খেলা খেলছেন না। এটি কোনো সতর্কবার্তা নয় যা তাকের ওপর ফেলে রাখা যায়। এটি তোমার দোরগোড়ায় আছড়ে পড়া ঝড়। সত্য এখন তোমার জীবনে প্রবেশ করছে। যদি আবার তুমি এড়িয়ে যাও, যদি আবার লুকাও, যদি আবার স্ক্রোল করে চলে যাও, তবে পরে অনুতাপে চোখ ভরে যাবে অশ্রুতে, আর তুমি তা থামাতে পারবে না। মহাদেব বলছেন, আমি সেই কল দেখেছি, সেই কণ্ঠ শুনেছি, সেই মুখ দেখেছি যে কল করেছে। এটি কোনো হঠাৎ ঘটনা নয়, এটি কোনো কাকতাল নয়, এটি পরিকল্পিত, এটি সাজানো। সেই ব্যক্তি তোমার নাম জানে, তোমার কাহিনী অস্ত্রের মতো ব্যবহার করছে। কর্মকর্তারা যখন শুনল, তারা থামেনি, তারা সন্দেহ করেনি, তারা বিশ্বাস করেছে। আর সেই পাঁচ মিনিট আগে যখন সিদ্ধান্ত হল, তখনই আকাশ কেঁপে উঠল। তারা এগিয়ে আসছে, কিন্তু কারণ তুমি কি করেছ তা নয়, বরং কেউ তোমার উপর কি চাপিয়ে দিতে চাইছে, কেউ তোমার পিঠে কি বেঁধে দিতে চাইছে, কেউ তোমার রেকর্ডে কি ছাপ রাখতে চাইছে। মহাদেব বলছেন, যে তোমাকে প্রতারিত করেছে সে এখনও হাসছে। সে বিশ্বাস করছে যে সে জয়ী, বিশ্বাস করছে যে তুমি অজ্ঞ, বিশ্বাস করছে যে তুমি এখনও অন্ধ। কিন্তু মহাদেব বলছেন, চোখের বাঁধন খুলে গেছে, আলো জ্বলে উঠেছে। তুমি দেখতে পাবে কে কল করেছে, কে ফিসফিস করেছে, কে কাগজে সই করেছে। ঈশ্বর কাঁদছেন, আমি তো তোমাকে আগে থেকেই সতর্ক করেছিলাম, আমি তো ফিসফিস করেছিলাম, আমি তো চিৎকার করেছিলাম, আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম, তবু তুমি সন্দেহ করেছিলে। কিন্তু এখন আর দ্বিধার সময় নেই। মহাদেব বলছেন, এটি শেষ মুহূর্তের বার্তা। তারা ধীরে ধীরে নয়, দৌড়ে আসছে। তারা আগামীকালের প্রস্তুতি নিচ্ছে না, আজই এগিয়ে আসছে। পাঁচ মিনিট হয়তো তুচ্ছ মনে হয়, কিন্তু আধ্যাত্মিক জগতে পাঁচ মিনিট মানেই বজ্রপাত, মানেই ভূমিকম্প, মানেই ভাগ্য পরিবর্তন। আর মহাদেব বলছেন, সেই পাঁচ মিনিট ইতিমধ্যেই কেটে গেছে, যার অর্থ রথগুলি চলতে শুরু করেছে, বাহনগুলি সারিবদ্ধ হচ্ছে। এর অর্থ হল, ইউনিফর্ম পরিহিত মানুষের চোখ ইতিমধ্যেই লক্ষ্যভেদী হয়ে গেছে। তুমি কি অন্ধকারের ছায়াগুলো দেখতে পাচ্ছ না? তুমি কি বুকে সেই কম্পন অনুভব করছো না? মহাদেব বলছেন, আমি তোমাকে দেখাচ্ছি, কারণ তোমাকে প্রস্তুত থাকতে হবে, তোমাকে হৃদয় খুলতে হবে, তোমাকে কাজে নামতে হবে। যদি তুমি এই বার্তা বন্ধ করে দাও, তবে নিজের সুরক্ষার দ্বারও বন্ধ করে দেবে। যদি আবার উপেক্ষা করো, তবে নিজের আচ্ছাদন হারাবে। যদি উপহাস করো, তবে নিজের স্বাধীনতাকেই উপহাস করবে। সত্য এখন প্রকাশিত হচ্ছে। মহাদেবের কণ্ঠ ঘোষণা করছে, সে নারী, সে পুরুষ, সে পরিবারের সদস্য যে সেই কল করেছিল, সে আর লুকোনো নেই। স্বর্গের দরবার তার কণ্ঠ শুনেছে, স্বর্গের কান তার স্বরকে ধরে ফেলেছে। যে তোমাকে প্রতারিত করেছে, সে ভেবেছিল অন্ধকারই তার আশ্রয়, কিন্তু মহাদেব বলছেন, কোনো অন্ধকার আমার কাছ থেকে লুকাতে পারে না। পৃথিবীর কর্মকর্তা হয়তো মানুষের মিথ্যার ওপর ভরসা করছে, কিন্তু স্বর্গ সত্যের ওপর দাঁড়িয়ে আছে। আর সেই সত্য হল, তোমার নাম দোষী নয়, তোমার আত্মা দোষী নয়, স্বর্গের নথিপত্রে তোমার কোনো অপরাধ নেই। তবুও পৃথিবীতে শব্দ বিকৃত করা যায়, মানুষকে বাঁকানো যায়, স্বাক্ষরকে ফাঁদে ফেলা যায়। আর এখন তারা বিশ্বাস করছে যে তারা তোমার নামকে তাদের অপরাধের সঙ্গে জড়িয়ে ফেলেছে। মহাদেব বলছেন, ঈশ্বর আজ কাঁদছেন, তার ডানা কাঁপছে, কারণ তুমি তাকে আগেও উপেক্ষা করেছিলে। তিনি মনে রেখেছেন সেই রাত যখন তিনি এসেছিলেন আর তুমি কেবল স্ক্রোল করে পাশ কাটিয়ে গিয়েছিলে। তিনি মনে রেখেছেন সেই মুহূর্ত যখন তিনি তোমার কাঁধে হাত রেখেছিলেন আর তুমি মুখ ফিরিয়েছিলে। তিনি মনে রেখেছেন সেই সতর্কবাণী যা তিনি বলেছিলেন, এটিকে ছেড়ে দিও না, আর তবু তুমি পিছিয়ে গিয়েছিলে। ঈশ্বর আজও অশ্রুসিক্ত, কারণ তুমি তার কথা শোনোনি। তবু মহাদেব বলছেন, করুণা এখনও প্রবাহিত, প্রেম এখনও জ্বলছে। তিনি তোমাকে আরেকটি সুযোগ দিচ্ছেন।
এই বার্তাই সেই শেষ সুযোগ। আবার ছেড়ো না, আবার উপেক্ষা করো না, আবার দূরে ঠেলো না। ঈশ্বরীয় কর্তৃত্ব নিয়ে আমি তোমাকে জানাচ্ছি, যে কল করেছে সে তোমার ধারণার চেয়ে অনেক বেশি ঘনিষ্ঠ। যে রিসিভার তুলেছিল সে তোমার টেবিলে বসে ভোজন করেছে। যে তোমার নাম উচ্চারণ করেছে সে তোমাকে আলিঙ্গনও করেছে। যে তোমার ওপর বোঝা চাপিয়ে দিয়েছে সেই তোমার মুখে হাসি এনে তোমার পিঠে ছুরি মেরেছে। আমি জানি, যখন প্রকাশ করব তখন তুমি বিশ্বাস করতে কষ্ট পাবে, কিন্তু স্বর্গ ঘোষণা করছে, সে তোমার পরিবার, সে তোমার রক্ত, সে তোমার আপনজন। আর কর্মকর্তারা শুনছে সত্য নয়, বরং সেই বিষ যা তাদের কানে ঢালা হয়েছে। মহাদেব বলছেন, যাকে তুমি রক্ষা করেছিলে সে ওই তোমার নামকে শিকলে বাঁধল। যাকে তুমি বিশ্বাস করেছিলে সে ওই তোমার নামকে আগুনে টেনে নিয়ে গেল। তবুও আমি তোমার জন্য যুদ্ধ করছি। আমার দূতেরা তোমাকে ঘিরে রেখেছে। তাই এই বার্তাকে খোলো, পড়ো, আঁকড়ে ধরো, কারণ তোমার তলোয়ার। মহাদেব বলছেন, তারা ইতিমধ্যেই আসছে, কিন্তু স্বর্গ তাদের পদক্ষেপ ফিরিয়ে দিতে পারে। তাদের হাতে হয়তো চাবি আছে, কিন্তু স্বর্গ সেই চাবিকে বিখণ্ডিত করতে পারে। তাদের কাগজে হয়তো সই রয়েছে, কিন্তু স্বর্গ সেই কাগজ জ্বালিয়ে দিতে পারে। তুমি কি বুঝতে পারছ? এখানে তোমাকে ভয় দেখানোর নয়, তোমাকে রক্ষা করার উদ্দেশ্যে এই কথা বলা হচ্ছে। গোপন আশ্রয় এনে নিরাপদ রাখাই আসল উদ্দেশ্য। মহাদেব বলছেন, সর্বশক্তিমানের ছায়া ইতিমধ্যেই বিস্তৃত, তার ডানা প্রসারিত, আর সেই দুর্গ তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। কিন্তু তোমার বাইরে যাওয়া উচিত নয়, তোমার চোখ বন্ধ করা উচিত নয়, তোমার কানে বাজতে থাকা সেই তুরির ধ্বনি উপেক্ষা করা উচিত নয়। হ্যাঁ, পাঁচ মিনিট আগে কর্মকর্তারা একটি কল পেয়েছে, কিন্তু মনে রেখো, স্বর্গ সেই কল পেয়েছিল সময় শুরু হওয়ারও আগে। মহাদেব বলছেন, আমার সন্তানের রক্ত আরও প্রবল কণ্ঠে কথা বলেছে, সেই আত্মবলিদান আরও জোরে ধ্বনিত হয়েছে, আর সেই রক্ত তোমাকে ঢেকে রেখেছে, তোমাকে নির্দোষ প্রমাণ করেছে, মামলার কাহিনীকে নতুন করে লিখে দিয়েছে। যিনি অভিযোগ তুলেছেন তিনি ভাবছেন তিনি জয়ী হয়েছেন, কিন্তু আকাশে দাঁড়িয়ে আছেন সেই চূড়ান্ত আইনজীবী। মহাদেব বলছেন, স্বর্গে এখন তীব্র যুদ্ধ চলছে, কিন্তু তোমার পক্ষে প্রতিরক্ষা গড়ে তোলা হয়েছে। মানুষের কথায় প্রতারিত হও না, গ্রেফতার শব্দে কেঁপে উঠো না, পুলিশের ছায়া দেখে ভেঙে পড়ো না। তারা দেহ, তারা নিঃশ্বাস, তারা ধূলি, কিন্তু ঈশ্বর অনন্ত, ঈশ্বর সর্বোচ্চ, ঈশ্বরই ন্যায়াধীশ। তবুও শোনো, কারণ পার্থিবকে স্বর্গীয় এর সঙ্গে সামঞ্জস্য রাখতে হয়। তুমি যদি অবহেলা করো, তবে পৃথিবী তোমাকে বাঁধবে, যদিও স্বর্গ তোমাকে ইতিমধ্যেই মুক্ত করেছে। এজন্যই ঈশ্বর পুনরায় বলছেন, আমি অনুরোধ করছি না, পরামর্শ দিচ্ছি না, আমি আদেশ দিচ্ছি, এটিকে উপেক্ষা করো না। এখন আমি তোমাকে বলি, আমি কি দেখছি? আমি সেই কলকারীর মুখ দেখছি। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু ভয় নয়, অতিরিক্ত উল্লাসে। সে ভেবেছিল সে জয়ী, সে ভেবেছিল তুমি পড়ে গেছ, সে ভেবেছিল আগামীকাল তুমি আর উঠতে পারবে না। কিন্তু মহাদেব বলছেন, তারা তোমার কবরের ওপর যে পাথর রেখেছিল তা ইতিমধ্যেই গড়িয়ে পড়েছে।
তারা যে মিথ্যা উচ্চারণ করেছিল তা নিজেই গিলে গেছে। তাদের কথাগুলো তাদের নিজেদের মাথায় ভেঙে পড়বে। ঈশ্বর উল্টপালট দেখছেন, তিনি দেখছেন ফাঁদ ছিঁড়ে যাচ্ছে, দুষ্টদের পায়ে নিজস্ব ফাঁস আঁকছে। কিন্তু মনে রেখো, উল্টপালট কেবল তখনই ঘটে যখন তুমি বিশ্বাস করো। ঢাল তখনই পাওয়া যায় যখন তুমি হৃদয় খোলো। আচ্ছাদন তখনই আসে যখন তুমি মনোযোগ দাও। প্রভু সতর্ক করছেন, গতকালের ভুল পুনরাবৃত্তি করো না, ছেড়ে দেওয়ার অভ্যাস করো না, সন্দেহের ছায়া আবার নামিও না। তোমার সময়, তোমার ক্ষণ, তোমার জীবনের রেখা। শোনো, ঈশ্বর আজ গর্জে উঠেছেন, ঘড়ি টিকটিক করছে। পাঁচ মিনিট আগে কল এসেছে, অর্থাৎ তারা তোমার কল্পনার চেয়েও কাছে চলে এসেছে। কিন্তু স্বর্গ বলছে, এক সেকেন্ডই যথেষ্ট সেনাদল ছত্রভঙ্গ করার জন্য, এক সেকেন্ডই যথেষ্ট চোখ অন্ধ করার জন্য, এক সেকেন্ডই যথেষ্ট তাদের শিবিরে বিভ্রান্তি পাঠানোর জন্য। ঈশ্বর বলছেন, আমি তাদের পথ ভ্রষ্ট করতে পারি, আমি তাদের গাড়ি থামাতে পারি, আমি তাদের কাগজ ছিঁড়ে ফেলতে পারি, আমি তাদের নির্দেশ শৃঙ্খল ভেঙে দিতে পারি। তোমাকে বিশ্বাস করতেই হবে, তোমাকে আঁকড়ে ধরতে হবে। ঈশ্বর অশ্রুসিক্ত কণ্ঠে বলছেন, যদি আবার উপেক্ষা করো তবে আমি সরে যাব। যদি আবার স্ক্রোল করে চলে যাও, আমি চলে যাব। যদি আবার ভান করো, তবে আমার ডানা তোমাকে ঢাকবে না। তিনি রাগে নয়, দুঃখে তা বলছেন, কারণ তিনি তোমাকে ভালোবাসেন, তিনি তোমার জন্য লড়ছেন, তিনি তোমার রক্ষা করার জন্যই প্রেরিত। কিন্তু তুমি যদি দাঁড়াতে অস্বীকার করো, তবে তিনি যুদ্ধ করতে পারবেন না। মহাদেব বলছেন, ফোন করেছিল একজন নারী, এমন একজন যে যত্নের ভান করেছিল, হাসছিল মুখে, কিন্তু গোপনে কর্মকর্তাদের কাছে তোমার নাম দিয়ে দিয়েছিল। বলেছিল, তুমি এমন কিছু করেছ যা তুমি কখনোই করনি। সে তোমার নাম বসিয়েছিল এমন জায়গায় যেখানে আসলে তার নাম থাকা উচিত ছিল। আর এখন তারা তার জন্য নয়, তোমার জন্য আসছে। ঈশ্বর বলছেন, এটি এক মহা উন্মোচন। অবশেষে সেই লুকোনো নারী প্রকাশিত হয়েছে। অবশেষে তার গোপন রহস্য আলো এসেছে। অবশেষে তার পরিকল্পনা ভেঙে ধূলিসাৎ হচ্ছে। কিন্তু মনে রেখো, তুমি এই সত্য থেকে পালাতে পারবে না। এটি এমন এক বার্তা যা উপেক্ষা করা যায় না, কারণ প্রভু ইতিমধ্যেই মুখ খুলেছেন, আর তার বাক্যকে হালকাভাবে নেওয়া যায় না। হ্যাঁ, তুমি তাকে আগে অবহেলা করেছ, তার আহ্বানকে উপেক্ষা করেছ, কিন্তু বুঝে রাখো, স্বর্গ বিনা কারণে বারবার নিজের কথা পুনরাবৃত্তি করে না। উপর থেকে আসা প্রতিটি ফিসফিসানি এক একটি ঐশ্বরিক নির্দেশ, প্রতিটি সংকেত উদ্দেশ্যপূর্ণ। আর আজ সেই উদ্দেশ্য এক জ্বলন্ত জরুরিতায় রূপ নিয়েছে। মহাদেব বলছেন, তিনি আবার তোমার সঙ্গে কথা বলছেন, কারণ তোমাকে বেছে নেওয়া হয়েছে সেই সব শোনার জন্য যা অন্য কেউ শুনতে পারে না, সেই সব গ্রহণ করার জন্য যা অন্য কারো পক্ষে সম্ভব নয়। তিনি আদেশ দিচ্ছেন, এটিকে উপেক্ষা করো না, আমি তোমাকে শোনার আদেশ দিচ্ছি, কারণ এটি তোমার জীবন, তোমার ভাগ্য আর সেই নিয়তির সঙ্গে সম্পর্কিত যা মাত্রই সূচনা হয়েছে আর যা বদলানো যাবে না যদি না তুমি এখনই ঈশ্বরের দিকে ফিরো। এ এক গুরুতর সতর্কবার্তা। পাঁচ মিনিট আগে কর্মকর্তারা যে কলটি পেয়েছে তা কোনো দুর্ঘটনা ছিল না, কোনো অর্থহীন কথাও ছিল না। সেই কল আত্মার উপর গভীর প্রভাব ফেলেছিল, যার উদ্দেশ্য ছিল পার্থিব শক্তিগুলোকে তোমার বিরুদ্ধে উস্কে দেওয়া। প্রভু বলছেন, তারা আসছে তোমার জিনিসপত্র বাজেয়াপ্ত করতে, তোমার স্বাধীনতার জায়গায় শৃঙ্খল বসাতে, যেখানে মুক্তি থাকার কথা সেখানে বাঁধন চাপিয়ে দিতে। তারা আসছে মিথ্যা দাবি তুলতে, যেখানে ঈশ্বর ইতিমধ্যেই সত্য লিখে রেখেছেন। কিন্তু ভয়ের আগেই শোনো, আতঙ্ক তোমার আত্মাকে চূর্ণ করার আগেই মনে রেখো, মহাদেব বলছেন, নীরব থেকো, কারণ আমি তোমার সঙ্গে আছি। তোমার কিছুই হবে না, তুমি আমার ছায়ার তলায় নিরাপদ। তবে বুঝতে হবে, যখন স্বর্গ বিপদের উন্মোচন করে, তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রার্থনা ও বিশ্বাসে আরও উঁচুতে তোলার জন্য। শত্রু কর্মকর্তাদের কানে ফিসফিস করেছে, তোমার বিরুদ্ধে মিথ্যা কণ্ঠস্বর তৈরি করেছে, কিন্তু মহাদেব ঘোষণা করছেন, তারা যা শুনেছে তা মিথ্যা। তাদের পরিকল্পনা বালুর ওপর দাঁড়িয়ে আছে। তুমি যদি আমার ওপর বিশ্বাস রাখো, তবে তাদের ষড়যন্ত্র তাদের চোখের সামনেই ধসে পড়বে। মহাদেব বলছেন, তুমি আমাকে একবার আগেও উপেক্ষা করেছ, কিন্তু এবার আর ফিরতে পারবে না। এটি কোনো অনুরোধ নয়, এটি আদেশ। স্বর্গ তোমাকে সতর্ক করছে, কারণ তোমার নাম উচ্চারিত হচ্ছে সেই জায়গায় যেখানে তা উচ্চারিত হওয়ার কথা নয়। তোমার চিত্র রাখা হচ্ছে সেখানে যেখানে তা রাখা উচিত নয়। তোমার ভাগ্যের কথা আলোচনা হচ্ছে তাদের মুখে যাদের ছোঁয়ারও অধিকার নেই। অদৃশ্য দেয়ালের আড়ালে কথাবার্তা চলছে, ওকে নিয়ে আসো, ওকে আটকাও, তার পথ রোধ করো। কিন্তু ঈশ্বর বলছেন, তোমার বিরুদ্ধে গড়া কোনো অস্ত্রই সফল হবে না। তোমাকে প্রার্থনায় দাঁড়াতে হবে, তোমাকে ঈশ্বরের নাম ডাকতে হবে, কারণ স্বর্গ এখন দিক পরিবর্তন করছে। তুমি যখন এই বার্তা পড়ছ, তখনও ঈশ্বর তার তলোয়ার বের করেছেন, তোমাকে ভয় দেখানোর জন্য নয়, তোমাকে রক্ষা করার জন্য। কারণ তিনি সেই তীরগুলো দেখছেন যা তোমার দিকে তাক করা হয়েছে, আর তিনি ইতিমধ্যেই তাদের সামনে দাঁড়িয়ে আছেন। তিনি গর্জে বলছেন, ভয় পেও না, কাঁপো না, কারণ এটি তোমার শেষ নয়। এটি সেই মুখোশ উন্মোচনের শুরু যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। এই পাঁচ মিনিট আগের কলটি আসলে হিংসা আর লুকোনো ঈর্ষার ফল, সেই সব মানুষের ষড়যন্ত্র যারা তোমার আলো সহ্য করতে পারেনি। তারা ভেবেছিল, যদি পার্থিব ব্যবস্থাকে ব্যবহার করা যায়, তবে স্বর্গীয় আশীর্বাদকেও পিঞ্জরে বন্দী করা যাবে। কিন্তু তারা ভুলে গেছে, সর্বোচ্চ ক্ষমতা সকলের ঊর্ধ্বে।
মহাদেব বলছেন, আমার নির্বাচিত সন্তানের বিরুদ্ধে অভিযোগ তুলতে পারে কে? আমিই তো ন্যায়বিচারক, আমিই রক্ষাকারী, আমিই মুক্তিদাতা। তাই এই জরুরিতাকে অবহেলা করো না। এখন ভেঙে পড়ার সময় নয়, হালকাভাবে নেওয়ার সময় নয়। আজ আমি তোমাকে আদেশ দিচ্ছি, এখনই প্রার্থনায় দাঁড়াও, বিশ্বাস নিয়ে প্রার্থনা করো, ঘোষণা করো তোমার সুরক্ষার কথা, ঘোষণা করো তোমার জয়ের কথা, ঘোষণা করো কোনো মিথ্যা শৃঙ্খলই ঈশ্বরের আশীর্বাদকে বাঁধতে পারে না। অধিকর্তারা আসতে পারে, কিন্তু তারা শূন্য হাতে ফিরবে। পরিকল্পনা হতে পারে, কিন্তু তা ভেঙে যাবে। অভিযোগ তোলা যেতে পারে, কিন্তু তা নীরব হয়ে পড়বে। কারণ প্রভু নিজে বলছেন, আমি তোমার জীবনের আদালতে দাঁড়াবো, আমি হব ন্যায়াধীশ, আর তোমার বিরুদ্ধে যে প্রতিটি মিথ্যা অভিযোগ তোলা হয়েছে, আমি তা ভেঙে দেব। তুমি একা নও, তোমার প্রতিটি অশ্রু স্বর্গ সংগ্রহ করে রেখেছে, তোমার প্রতিটি ফিসফিস প্রার্থনা স্বর্গ শুনেছে। প্রভু সব দেখছেন। তুমি যদিও আগেও তাকে উপেক্ষা করেছিলে, তবুও তিনি তোমাকে ছেড়ে যাননি। আজ তিনি বলছেন, সুযোগ তোমার জন্য প্রমাণ করার যে তুমি মানুষের ভয় অপেক্ষা স্বর্গের উপর ভরসা করো। সুযোগ তোমার কণ্ঠ উঁচু করে বলার, আমার ঈশ্বর আমাকে রক্ষা করবেন। যা ঘটতে চলেছে তার উদ্দেশ্য তোমাকে ধ্বংস করা নয়, তার উদ্দেশ্য হল তাদের মুখোশ খোলা, যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। প্রভু ঘোষণা করছেন, তারা ডাক দিয়েছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আমি। তারা কণ্ঠ তুলেছে, কিন্তু আমি তাদের স্তব্ধ করব। তারা তোমার পতনের ষড়যন্ত্র করেছে, কিন্তু আমি তোমাকে তাদের কল্পনার চেয়েও উঁচুতে তুলব। নিশ্চিন্ত থেকো প্রভুর সন্তান, তোমার কিছুই হবে না। অধিকর্তারা সরে যাক বা এগিয়ে আসুক, তারা তোমাকে ভাঙা অবস্থায় পাবে না, দোষী অবস্থায় পাবে না, পরিত্যক্ত অবস্থায় পাবে না। বরং তারা স্বর্গের আচ্ছাদন দেখবে, নিজেদের পরিকল্পনার ভাঙন দেখবে, আর তোমাকে স্পর্শ করতেও পারবে না। কারণ ঈশ্বরের হাত যে কোনো পার্থিব ব্যবস্থার চেয়ে অধিক শক্তিশালী, আর ঈশ্বরের বাক্য যে কোনো মানবীয় ঘোষণার চেয়ে অধিক মহান। প্রভু আজ আরতি করে বলছেন, দেরি করো না, একে অবহেলা করো না, প্রার্থনায় দাঁড়াও, বিশ্বাস রেখো, আমার আজ্ঞা মানো। কারণ এটি কেবল একটি বার্তা নয়, এটি তোমার জীবনরেখা। স্বর্গ ইতিমধ্যেই সক্রিয়, আর তোমার প্রতিক্রিয়াই নির্ধারণ করবে শত্রুর পরিকল্পনা কত দ্রুত ভেঙে পড়বে। মহাদেব বলছেন, আমার ওপর ভরসা রাখো, আর দেখো, যা তোমাকে ক্ষতিগ্রস্ত করার জন্য বানানো হয়েছিল, আমি সেটিকেই এমন এক সাক্ষী পরিণত করি যা তোমার সন্দেহকারীদেরও কাঁপিয়ে তুলবে। আগামী ঘণ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার হৃদয়কে স্থির রেখো, বিশ্বাসকে জীবিত রেখো। উচ্চ কণ্ঠে বলো, আমার ঈশ্বর আমার রক্ষক, আমার ঈশ্বর আমার ঢাল, আমার ঈশ্বর আমার আশ্রয়। আর তুমি সত্যকে প্রত্যক্ষ করবে। তুমি অক্ষত, কারণ তুমি নির্বাচিত। তুমি অটল, কারণ তুমি আচ্ছাদিত। তুমি অজেয়, কারণ তুমি প্রভুর সঙ্গে চলছ। তাই চোখ মেলো সামনে, কারণ এই বার্তার ভেতরেই লুকিয়ে আছে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশের আশীর্বাদ। একে কখনোই অবহেলা করো না।